একমাত্র ভাই বোনের বাড়িতে আসবে, সেই খুশিতে তো রান্না বাড়া শুরু করে দিছি, কিন্তু এত কষ্ট করে এত মজার রান্না করার পরেও ভাই খেতে পারলো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন। সকাল 10টার দিকে ঘুম থেকে উঠা ডাক্তারের কাছে যাবো বইলা রেডি হয়েছি। এই টাইমে ভাই আসছে। ভাই ফোন দিয়ে জিজ্ঞেস করলো কোথায় আছে বা আসবে। ভাইকে বললাম যে বাসায় থাক, আমি ডাক্তার দেখায় আসি, 1-2 ঘন্টারই ব্যাপার। কিন্তু ভাই আমার বাসায় থাকলো না। তখন ভাই চলে গেছিল আর এক বোনের বাসায়। আমি ডাক্তার দেখায় আসছিলাম। তা ডাক্তার দেখায় আসার পরে আর কি ভাইরে ফোন দিছি যে দুপুরবেলা বাসায় খাওয়া দাওয়া করিস। ভাই আমারে বললো তখন যে আমি ঘুমাইতাছি, ঘুম থেকে উঠা যামু। আর এইদিকে বাবুর আব্বু খাওয়া দাওয়া কইরা কাজে গেছে গা। তাই ফ্রিজে হাফ কেজির মতো গরুর গোস্ত ছিল, ওইটা বাইর কইরা নিছি যে রান্না কইরা নেই, খালি তো মাছ দিয়া ভাত খাইতে পারবে না, আর খাইলেও যে দেওয়া যায় না। তাই এখানে আমি মনে করেন সব ধরনের মশলা হাতে পিষেই রান্না করছি। আজকে অনেক যত্ন করে তরকারি রান্না করছি, আর তরকারিটা এত বেশি মজা ছিল, কিন্তু যার জন্য রান্না করছি সে খাইতে পারলো না। আমি যেই বাসায় থাকি ওই বাসার আশেপাশে প্রচুর পানি, আর এই পানি দেখে আমার ভাই মাঝ রাস্তার থেকে ফিরে গেছে। বাসায় যায় আমারে বলতেছে, আপু তোর বাসায় যাওয়ার সময় প্রচুর পানি, আমি কেমনে যাবো? আমি ভাবছিলাম যে আমি যাব, যে রান্না বাড়া কইরা নিয়ে আমি খাবার নিয়ে যাব, কিন্তু আমার রান্না বাড়া শেষ হয়েছে ঠিকই, কিন্তু আমার বাবু ঘুমায় গেছে। বাবুরে কোলে কইরা নিয়ে পানি দিয়া যাওয়া সম্ভব হয় নাই। তা আমার ভাই বারণ করছিল যে আসা লাগবে না, সকালবেলা আমি যাব থাক। কিন্তু রাতে দেখি আমার ভাই আসছে, রাত 10টার দিকে আসছে, আর একটু জরুরি কাজে আসছিল আমার সাথে কথা বলার জন্য। কিন্তু ভাই কাজের শেষেও খাওয়া দাওয়া কইরা যায় নাই। আমার বোনের বাসা থেকে নাকি খাওয়া দাওয়া কইরা আসছে, তাই বলতেছে এখন আর খাবো না। অনেক জোরাজুরি করলাম, খাইলো না, কিন্তু তার থেকে বেশিও জোরাজুরি করতে পারি নাই, কারণ আমার ভাই যখন তখন চেতা গেল। আমি ওরে খুবই ভয় পাই, ওর কথা শুনলে আমার খুব ভয় লাগে। আর এমনি কিন্তু অনেক ভালো মানুষ, তাও ওই যে ভাই তো ভাই, ভাই ছোট হইলো আমি ওকে বড় ভাইয়ের মতন সম্মান করি। আমরা 5 বোন এক ভাই। আমার ভাইকে আমরা খুব বেশি ভালোবাসি, যতটা না পারি ওর কথার উপরে কোনো কথা কই না। আলহামদুলিল্লাহ ও অনেক ভালো আর ওর অনেক সুন্দর কথা বলে, এর জন্য দেখা যায় ও যুক্তি সহকারে কথা কয়, ওর কথার উপরে কোনো কথা কই নাই। তাই খাওয়া দাওয়ার জন্য বেশি একটা জোর করি নাই। খাওয়া দাওয়ার জন্য বেশি জোর করলে দেখা গেল রাগ হয়ে যাবে, এর জন্য কোনো জোর করলাম না। আর ওকে জোর করে কোনো কাজ করানো যায় না, যে জোর করে কমুদুগা খা, কিন্তু খাবে না, ওর পেট ভরা ছিল। কিন্তু আমরা ভাই বোন দুজনেই একসাথে পুরো 1 ঘন্টার মতো ছিলাম, অনেক হাসি খুশি ছিলাম, অনেক সুন্দর সময় কাটাইছি আলহামদুলিল্লাহ। আর আমরা ভাই বোন একসাথে হইলে খুব হাসাহাসি হয়, ভাই বোন বেশি থাকার আনন্দ এটাই, সবাই মিলে হাসাহাসি করে সময় পার করা যায়। আর আমরা ভাই বোন সবগুলো এক জায়গা হইলে ওখানে কোনো দুঃখ কষ্ট থাকে না, আমরা অনেক বেশি হাসাহাসি দুষ্টুমি করি। আর এইদিকে গোস্ত কিন্তু অল্প একটু ছিল, আর ওই অল্প গোস্তটাই রান্না করে নিছি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি কখনো সামর্থ্য দেয় ভাইকে আইন আবার পছন্দ মতন রান্না করে খাওয়াবো। ভাই যেই রান্নাটা খাইতে চাইবো ওই রান্নাটা কইরা খাওয়াবো। অনেক ইচ্ছা, জানি না এই ইচ্ছা কবে পূরণ হইবে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার এই ইচ্ছাটা পূরণ হয়। আমার অনেক ইচ্ছা আমার ভাইয়ের পছন্দ মতন একদিন রান্না করে ভাইরে খাওয়াবো।